ইসলামী রাজনৈতিক দল যারাই আছে তারা আসলে কি চায়? যারা এই প্রশ্নগুলো তুলছেন তারা কিন্তু গণতন্ত্রের বিকল্পে কোনো সলিউশনও দিতে পারছেন না। জনগণ সকল ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি গণতন্ত্রের বিরুদ্ধে বলুন, তবে আলেমদের বিরুদ্ধে বলবেন না প্লিজ। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন আমরা তাবলিগ জামাতের দুই গ্রুপকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আলমী শুরার ইজতেমার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera set up, iPhone set up এবং মনিটরিং মোবাইল সহ ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে অর্থাৎ আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত চ্যানেলটি আমাদেরকে ফেরত দেয়নি। আমরা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বিকল্প পথ হিসেবে আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছে যেটার নাম হলো আখলাক সমাধান টিভি। আপনাদের সকলের কাছে আবেদন থাকবে আমাদের ভিডিও বার্তাগুলো আখলাক সমাধান টিভি থেকে দেখে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, অনেক ভাইদেরকে আপনারা দেখবেন যে গণতন্ত্রের বিরুদ্ধে বলতে গিয়ে আলেমদেরকে যাচ্ছে তাই বলে যাচ্ছে। বিশেষ করে নির্বাচন কাছাকাছি, অর্থাৎ ভোটের আলাপ আলোচনা চলছে, নির্বাচনের আলাপ আলোচনা চলছে, আলেমদের রাজনীতি নিয়ে আলোচনা চলছে। এই ক্ষেত্রে ইসলামী রাজনৈতিক যে দলগুলো আছে এবং ইসলামী রাজনৈতিক অঙ্গন থেকে যারা নির্বাচন করতে যাচ্ছেন এ সকল প্রার্থী আলেমদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলা হচ্ছে। আপনারা একটু গভীরভাবে খেয়াল করলে দেখবেন যে ইসলামী দলের রাজনৈতিক নেতাকর্মীদেরকে আওয়ামদের সামনে, সাধারণ মানুষের সামনে, দেশবাসীর সামনে বিভিন্নভাবেই প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে যে তারা গণতন্ত্রী আলেম, তারা গণতন্ত্রের পক্ষে, তারা গণতন্ত্র জায়েজ করতেছে, তো গণতন্ত্র কি জায়েজ হয়ে গেল? এইভাবে করে আলেমদেরকে নাজেহাল করতেছে এবং বিভিন্ন জন, বিশেষ করে আম জনতাকে মিসগাইড করা হচ্ছে, ধোকা দেওয়া হচ্ছে। আসল বিষয়টা কি? দেখুন, আসল বিষয়টা বোঝার জন্য একটু কমন সেন্সের ব্যবহার করা দরকার। এই যে গণতন্ত্র দ্বারা রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এখানে তো আপনার আমার কিছু করার নাই, কারণ রাষ্ট্রটা তো এভাবেই গণতন্ত্রের ভিত্তিতেই চলছে, গণতন্ত্র দিয়েই চলছে। Okay fine. এরপরে ইসলামী রাজনৈতিক দল যেগুলো আছে, যারাই আছে, তারা আসলে কি চায়? তারা কি কেউ গণতন্ত্রকে জায়েজ বলেছে? তারা কি কেউ গণতন্ত্রকে হালাল বা জায়েজ বলার জন্য কোনো ওকালতি করছে? তারা কি গণতন্ত্রকে নিয়ে কোনোভাবেই মানে বেনিফিটেড হচ্ছে? অর্থাৎ গণতন্ত্রের পক্ষে তারা কোথায় দাঁড়াইলো? তারা তো মানে আমরা জাতিগতভাবে সবাই এই রাষ্ট্র গণতন্ত্র দিয়ে চলে বিধায় আমরা সবাই গণতন্ত্রের জালে আটকা। বরং বলতে গেলে বলতে হবে ওয়ার্ল্ড ওয়াইড পুরা মুসলিম বিশ্বই যেই যেই জায়গায় গণতন্ত্র চালু আছে সবাই গণতন্ত্রের জালে আটকা। তো যেহেতু জাতি জাতিগতভাবে সংসদ ভবন হইতে শুরু করে পুরা জাতি গণতন্ত্রের জালে আটকা, এইখান থেকে মুক্তির জন্য ওলামায়ে কেরাম, ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভোটের মাধ্যমে সংসদে যাইতে চাচ্ছেন, অর্থাৎ গণতন্ত্রীয় ভোটের মাধ্যমে, শুধুমাত্র ভোটকে গ্রহণ করে, গণতন্ত্রকে জায়েজ করে না, গণতন্ত্রকে হালাল বলে না, যেটার সুযোগ ইসলামে নাই। অতএব ভোটের মাধ্যমে সংসদে গিয়ে তারপরে আইন পরিবর্তন করতে চাচ্ছেন, যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আইন পরিবর্তন করে এরপরে গণতন্ত্রের যে সকল আইনগুলো বাতিল বা ইসলামের সাথে সাংঘর্ষিক, এগুলোকে বাদ দিয়ে বা যে কোনোভাবেই হোক ওনারা শুদ্ধিকরণ চাচ্ছে বা ওনারা সংসদ ভবনকে গণতন্ত্র থেকে মুক্তকরণ বা এই ধরনের কোনো কার্যক্রমে ওনারা আগাইতে চাইতেছে, জাতিকে মুক্ত করতে চাইতেছে। সেইখানে সেই আলেমদেরকে যদি এভাবে অপবাদ দেওয়া হয়, কাজের মধ্যে যদি ব্যাঘাত ঘটানো হয় এবং বিভিন্ন রকমের প্রশ্ন তুলে তাদেরকে যদি নাজেহাল করা হয়, তাহলে এটা নিজেদের পায়ে নিজেরা কুঠারাঘাত করার মতোই হয়। অথচ যারা এই প্রশ্নগুলো তুলছেন তারা কিন্তু গণতন্ত্রের বিকল্পে কোনো সলিউশনও দিতে পারছেন না যে ঠিক আছে জাতির এই পথে মুক্তি, এইভাবে আমরা আগাই তাহলে জাতি মুক্তি পাবে, এরকম কোনো সলিউশন তারা দিতে পারছেন না। খেলাফার কথা বলবেন, খেলাফার কথা তো মানে এটা যার যেমন চায় সেভাবে বলে যাচ্ছে। মূল খেলাফা যেটা, শরিয়া যেটা, ইসলামী আইন যেটা, এটা তো চাওয়াই মুসলমানের জন্য জরুরি কাজ, এটা তো চাওয়া জরুরি, এটা চাইতেই হবে। কিন্তু আপনি এই দেশে এটা কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনি এই দেশে এটা কিভাবে কায়েম করবেন, সেই সুরত তো আপনি বের করবেন। যদি সেটা না পারেন তাহলে কিভাবে করা যায় সেইভাবে আলাপ আলোচনা করেন, আলোচনার টেবিলে যান, আলেমদের সাথে বসেন, আলেমদেরকে নিয়ে কথা বলে এটা একটা সুরত বের করেন। তা যদি না পারেন তাহলে অযথাই আলেমদেরকে, যেই আলেমরা গণতন্ত্র থেকে মানুষকে মুক্তির জন্য চেষ্টা করে যাচ্ছে, তাদেরকেই আপনারা গণতন্ত্রের গোলাম, গণতন্ত্রের কাছে বিক্রি হয়ে গেছে, গণতন্ত্রের ওকালতি করতেছে, তো হারাম গণতন্ত্রকে এই করতেছে, এইভাবে করে আলেমদেরকে নাজেহাল করতেছেন আর মানুষকে ধোকা দিতেছেন। এইটা করার কোনো মানে হয় না। এইটা করা মানে ইসলামী কাজকে বা ইসলামী রাজনীতিকে দুর্বল করা, প্রশ্নবিদ্ধ করা, আলেম ওলামাদেরকে প্রশ্নবিদ্ধ করা, অর্থাৎ নিজেরাই নিজেদের ক্ষতি করা। অথচ ওনারা কি করতে পারতেন? যারা এই কথাগুলো বলছেন তারা তো গণতন্ত্র চাচ্ছেন না, তারা কি করতে পারতেন? তারা মানুষকে দাওয়াতি কাজের মাধ্যমে গণতন্ত্রের খারাপ দিকগুলো, গণতন্ত্র শরীয়তের সাথে কোন কোন জায়গায় সাংঘর্ষিক, গণতন্ত্রের কোন কোন পার্ট বিশ্বাস করলে ইমান চলে যায়, এই বিষয়গুলো কিন্তু দাওয়াতি লাইনে মানুষকে বুঝাইতে পারতেন, জনমত তৈরি করতে পারতেন। মানুষকে এই জিনিসগুলো দিলে এটার দ্বারা কি হইতো, যেই মানুষগুলো গণতন্ত্রের দ্বারা বিপদগামী হচ্ছে তাদেরকে আপনি বাঁচাইতে পারতেন। সে ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে যদি ধরেন তাহলে জেনারেল যে কোনো দলের প্রার্থীকে আপনি ধরতে পারেন। অনেকেই এই ভুলটা হয়তো করবেন বা বলে থাকেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ। এই কথাটা ইয়াকিনান বিশ্বাসের সাথে যদি কেউ বলে তাহলে সে মুশরিক হয়ে যাবে, কোনো অবস্থাতেই সে আর মুসলমান থাকে না। তার মানে সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ, মানুষ না। এখন এখানে গণতন্ত্রে আছে সকল ক্ষমতার উৎস জনগণ। তো এখন এই যে ভাইটা জেনারেল রাজনীতির মধ্য থেকে উঠে আসা ভাইটা যে এই আকীদা লালন করে, সে তো বেঈমান হয়ে যাইতেছে, সে তো মুশরিক হয়ে যাইতেছে। তো তাকে বুঝাইতে হবে, ভাই আপনি গণতন্ত্রের রাজনীতি করেন না করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু গণতন্ত্রের এই পার্টটা যদি আপনি বিশ্বাস করেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, সাথে সাথে আপনি কিন্তু মুশরিক হয়ে যাবেন। তাহলে করবেন কি, আপনি এই পার্টটা বিশ্বাসে আনবেন না।
জনগণ সকল ক্ষমতার উৎস, এই পাঠটা আপনি বিশ্বাসে আনবেন না। তো মানুষকে আপনি দাওয়াতি কাজের মাধ্যমে বাঁচাইলেন, অর্থাৎ মুশরিকি হালাত থেকে একটা মানুষকে বাঁচাইতে পারলেও তো আপনি বাঁচাইলেন। কে আপনার দাওয়াত গ্রহণ করবে না করবে এটা তো পরের ব্যাপার, আপনার কাজটা কি, আমার কাজটা কি? আমাদের কাজ তো দাওয়াত দেওয়া, তাই না? তো আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার না করে, আলেমদের বিরুদ্ধে মিথ্যা তথ্য না ছড়িয়ে, আলেমদের বিরুদ্ধে মানুষকে ধোকা না দিয়ে বরং এইভাবে করে দাওয়াতি কাজ নিয়ে আগানো দরকার। গণতন্ত্রের যেগুলো বিষয় প্রশ্নবিদ্ধ আছে, যে খারাপ বিষয়গুলো আছে, এগুলো মানুষের সামনে খুলে খুলে বলা দরকার, যাতে গণতন্ত্র সম্পর্কে মানুষের জ্ঞান অর্জন হয় এবং শরীয়তের দিক থেকেও মানুষের জ্ঞান অর্জন হয়। আপনি যেই দেশে আলেমদের বিরুদ্ধে গণতন্ত্রের তকমা দিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বলছেন, ওই দেশে আপনি জনগণের কাছে যান, তারা শরিয়া সম্পর্কে কতটুকু বুঝে, কতটুকু জানে, বরং উল্টা আরও শরিয়া সম্পর্কে তাদের মনে ভয় ধরায় দেওয়া হয়েছে, শরিয়া ফোবিয়া তাদের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে। শরিয়া আসলে এই হবে, এই হবে, এই করবে, সেই করবে, আমরা এই মুসিবতে পড়বো, ওই মুসিবতে পড়বো, এই অবস্থা। তো এইটা থেকে তো মানুষকে মুক্তি দিতে হবে, এটা থেকে তো মানুষকে বাঁচাইতে হবে, বলতে হবে মানুষকে যে দেখুন শরিয়াই আসল, শরিয়াতেই মানুষের মুক্তি, শরিয়াতেই শান্তি, খেলাফাই শান্তি, এর বিকল্প কিছু নাই। ওইটা তো আপনি এক কথায় বললে হবে না, ওইটা মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে বুঝাইতে হবে, বলতে হবে এবং ওপেন বলতে হবে। এখন তো বলা যায়, হ্যাঁ আমরা ফেসিস্টের সময় কথা বলতে পারিনি, কিন্তু এখন তো বলা যায়। এখন আপনি বলুন, আপনি এইটা না করে আলেমদের বিরুদ্ধে আপনি যদি এইভাবে করে বিষোদ্গার করেন, তাহলে তো মানুষ সেই গণতন্ত্রের মধ্যেই থাকলো। আপনি তো আর মানুষকে বের করে আলাদা কোনো মাসলাকে নিতে পারছেন না, আপনি তো গণতন্ত্রের বাইরে বের করতে পারছেন না, বরং গণতন্ত্রের থেকে মানুষকে মুক্তির জন্য যেই আলেমরা, ইসলামী রাজনীতিবিদরা চেষ্টা করতেছে, আপনি তাদের কাজে ব্যাঘাত ঘটাইতেছেন, আপনি এখানে একটা ধোকার কাজ করতেছেন। এজন্য আলোচনার শেষ পর্যায়ে আমরা সকল দর্শক শ্রোতাদেরকে বলবো, ভাই সমাধান কল্পে আমরা আগাই, কারণ আপনি এটা খুব ভালো করে জানেন যে দাওয়াতি কাজ এটা খুবই জরুরি দরকার, এটার বিকল্প কিছু নাই। তো আপনি যেটা জানেন সেটা শরিয়া মোতাবেক দাওয়াতি কাজের দিকে আগান। আপনি আপনার ইচ্ছা মোতাবেক, আপনি আপনার দল, আপনার খেয়াল যা মন চায় তা বলে এরপর মানুষকে বিভ্রান্ত করা থেকে ফিরে আসা জরুরি। আমরা আজকের অনুষ্ঠান যে কথাটা দিয়ে শেষ করব যে গণতন্ত্রকে কোনো আলেম, অর্থাৎ যে সকল আলেমরা ইসলামী রাজনীতির সাথে যুক্ত, হোক সেটা জামায়াত ইসলামী, হোক সেটা ইসলামী আন্দোলন, অথবা খেলাফত মজলিস, অথবা খেলাফত আন্দোলন, অথবা জমিয়ত উলামা ইসলাম, যত ইসলামী দল আছে তারা কেউ কিন্তু গণতন্ত্রকে জায়েজও বলেননি বা গণতন্ত্রের পক্ষেও বলেননি, সুযোগও নাই। তারা যেটা করছেন বা যেটা করতেছেন সেটা হলো যে আমরা নির্বাচন করে বেশিরভাগ সিট পাইলে আমরা তখন যে উল্টাপাল্টা আইনগুলো আছে, যে অনিয়ম কথাবার্তাগুলো আছে আইনগতভাবে, বা যে বিষয়গুলো সংস্কার করা দরকার, আমরা ওইখানে কাজ করার সুযোগ পাবো, এটাই তারা বলছেন, এর বাইরে কিছু না। এজন্য গণতন্ত্রের বিরুদ্ধে বলতে গিয়ে কোনো আলেমদের বিরুদ্ধে বলা কোনো অবস্থাতেই উচিত হবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ।